সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি সুখবর আছে। চট্টগ্রাম বন্দর কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি নং চার চব্বিশ উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ এ প্রকাশ করেছে। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আবেদন করতে পারবেন। কোন পদের জন্য কীরকম যোগ্যতা এবং কি কি পদ আছে বিস্তারিত আলোচনা করব। আবেদনটি কবে শুরু কবে শেষ সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে হয়তোবা কিছু না কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে ভবন নাম্বার একচল্লিশশো, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এটা রাজস্ব খাতভুক্ত, একশো পার্সেন্ট সরকারি, এখানে কোনো ধরনের ঝামেলা নেই এবং চিন্তা করা লাগবে না যে আসলে এটা সরকারি না বেসরকারি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এই পদের জন্য। এখন বিস্তারিত আলোচনা করব। আপনার কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তার মধ্যে দেখেন নিম্নমান বহিঃ সহকারী পদ সংখ্যা সাতান্ন জন এখানে নেবে। আপনার বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, এবং আপনার বয়স বত্রিশ বছরের মধ্যেই হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দিয়েছে কমপক্ষে দ্বিতীয় বিভাগের এইচএসসি পাস, টাইপ জানা, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবে এবং যাদের স্নাতক আছে, মানে একটু অনার্স ডিগ্রি এই লেভেলে আছে, তারা কিন্তু তাদেরকে ওরা বেশি অগ্রাধিকার বেশি দেবে। এই এই পদের জন্য শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত জুনিয়র স্টোরম্যান চারজন নেবে, গ্রেড ষোলো একই, বয়স বত্রিশ বছর, আপনার যোগ্যতা লাগবে কমপক্ষে এইচএসসি পাস এবং স্নাতক ডিগ্রিধারীকে প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, এখানে সেটাই দেওয়া আছে। আর দ্বিতীয়ত টিকাদানকারী একজন নেবে, গ্রেড ষোলো, আপনার কমপক্ষে এইচএসসি পাস এবং ট্রেড সনদধারী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। সাত নম্বরে সহকারী স্যানিটারি পরিদর্শক, পদ সংখ্যা একজন, বেতন গ্রেড স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার কমপক্ষে এইচএসসি পাস, স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। স্যানিটেশন কাজের কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। আর আর ড্রাইভার একজন নেবে, গ্রেড পনেরো, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার অষ্টম শ্রেণী পাস, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার যদি অষ্টম শ্রেণী পাস এবং যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে ভারী, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। ভিটিএসএস অপারেটর একজন, আপনার গ্রেড চোদ্দ, বয়স লাগবে বত্রিশ বছর এবং আপনার যোগ্যতা লাগবে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজের কমপক্ষে দুই বছরের চাকুরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে হতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে বিশ শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে বিশ শব্দ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। নৌযান পরিদর্শক একজন, গ্রেড এগারো, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার যোগ্যতা লাগবে মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস, ইঞ্জিন ড্রাইভার একম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, সেটাই দেওয়া আছে। উপসহকারী প্রকৌশল দশজন নেবে, আপনার গ্রেড হচ্ছে দশম, বয়স লাগবে বত্রিশ বছরের মধ্যে, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং হাইড্রোগ্রাফার একজন নেবে, আপনার গ্রেড হচ্ছে নবম গ্রেডের, অনেক বেতন এবং বয়স লাগবে বত্রিশ বছর। আপনার যোগ্যতা লাগবে গণিতশাস্ত্র ও ভূগোল, পদার্থবিজ্ঞান ফলিত পদার্থবিজ্ঞানে একম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দুই দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে প্রকিউরমেন্ট অফিসার বা স্টোর অফিসার দুই, পদ সংখ্যা দুইজন নেবে, আপনার গ্রেড নবম, বয়স লাগবে বত্রিশ বছরের মধ্যে, আপনার যোগ্যতা লাগবে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, এখানে সেটাই দেওয়া আছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো কোন পদের জন্য কত টাকা এবং আবেদন কবে শুরু সেটা জানতে হবে। আপনাকে আবেদন করার জন্য এই ঠিকানায় যেতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে সরাসরি আবেদনটি সম্পন্ন করতে পারেন। এবং এখন ফি সম্পর্কে, এক নং ও দুই নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ ছয়শো টাকা, তিন নং কর্মীকের জন্য পাঁচশো টাকা, চার নং কর্মীকের জন্য তিনশো টাকা এবং পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা দিতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদন প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এই ঠিকানায় গেলে কিন্তু আবেদনের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আর আবেদন করার জন্য এই ঠিকানায় যেতে হবে, তাহলে কিন্তু আবেদনটা সম্পন্ন করতে পারবেন। এখন প্রশ্ন, আবেদনটা শুরু হবে পাঁচ একই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে সময় অনেক দেওয়া আছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ ছয় দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং কোন পদের কী কাজ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।